ইয়ানা, কি করতেছো?
আমি আমার জমানো ব্যাংকটা ভাঙছি।
যমুনার ব্যাংক ভাঙতেছো?
জমানো ব্যাংক।
জমানো ব্যাংক ভাঙতেছো কেন?
কারণ আমার কাছে এখন কোনো হাতে টাকা নেই, তার জন্য আমি এটাকে ভেঙে ফেলবো।
হাতে টাকা নেওয়ার জন্য ভাঙতেছো?
আমি গরু কিনবো কুরবানি।
গরু গরু কিনবে এই ব্যাংক ভেঙে?
হ্যাঁ,
তোমার ব্যাংকে কত টাকা আছে?
মিনিমাম 30 লক্ষ এরকম হবে।
30 লক্ষ টাকা আছে ব্যাংকের মধ্যে। আচ্ছা, তাহলে
আর প্রায় কি 25 বছর ধরে আমি ব্যাংকটা জমাইতেছি।
25 বছর ধরে ব্যাংক জমাইতেছো?
হুম।
ঠিক আছে, তাহলে আমরা সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখব ইয়ানা 25 বছর ধরে এই ব্যাংকটি জমাচ্ছে। ওর ধারণা এখানে 25 থেকে 30 লক্ষ টাকা আছে। তো চলুন আমরা এটা ভেঙে দেখি এটাতে কত কত টাকা পাওয়া যায়। চলো, ঠিক আছে, ভাঙো। ঠিক আছে, তাহলে ব্যাংকটা ভাঙো, তাহলে দেখি আমরা কত লক্ষ টাকা পাওয়া যায়।
দেখেন গাছ ভেঙে গেছে এখান দিয়ে।
ভাঙছে?
হ্যাঁ, এই দেখো,
ওয়াও, দেখি দেখি, সামনে নিয়ে আসো। ওরে বাবারে। ঠিক আছে, দেখি এখন কত টাকা, কত টাকা আমরা সবাই একটু দেখবো, সবাই একটু দেখবো কত লক্ষ টাকা জমিয়েছে ইয়ানা 25 বছরে। 25 বছরে কত লক্ষ টাকা জমিয়েছে।
এগুলো আমি একটু একটু করে জমিয়েছি।
একটু একটু করে জমিয়েছো, কিন্তু আমি তো দেখতেছি এখানে মোটামুটি অনেক বড় বড় টাকা। একটু একটু করে কিভাবে জমাইলা?
এই যে দেখো, এখানে 20 টাকা 100 টাকা নোট আছে, এগুলো আমি টিফিনের জন্য রাখছিলাম, ওগুলো আমি জমাইছি।
টিফিনের জন্য রাখছিলা, সেটা জমাইছো?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, বের করতে থাকো, বের করতে থাকো। আরো আছে?
আরও নাই, পয়সা আছে। আমি
এখান তো মনে হয় 30 লাখ টাকার উপর হইব,
হ্যাঁ, আমি তো সেটাই বলছিলাম তখন।
তাই না? তাইলে
তারপর যা গুনি দেখতে হবে।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে ইয়ানার 25 বছর না? 25 বছর ধরে জমানো টাকা। সে 25 বছর ধরে ক্লাস, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4-এ।
ক্লাস ফোরে। ইয়ানার বয়স এখন 25 বছর, সে ক্লাস ফোরে পড়ে। সে 25 বছর যাবৎ এই টাকাগুলি জমিয়েছে। এখানে প্রায় 30 লাখ টাকার বেশি হবে না? মোটামুটি গণার পরে বোঝা যাবে বেশি হবে। তো ঠিক আছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে গুনে তারপর জানাবো। বেশি হবে, অনেক বেশি হবে, 40-50 লাখ টাকার মতো হতে পারে।
হ্যাঁ, গুনলেই আমার মনে হয় একটা বড় গরু কিনা যাবে।
হ্যাঁ, এটা অনেক বড় গরু কিনা যাবে, কয়েকটা গরু কিনা যাবে এই টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে গাইস, এই ছিল ইয়ানার এক বছরের জমানো, এক বছর নাকি 25 বছর, 25 বছর জমানো ব্যাংকের ইতিহাস। সো এর পরবর্তীতে আমরা দেখবো ইয়াসের ব্যাংকে কত টাকা জমেছে এই পর্যন্ত। সো ইয়াস, তুমি রেডি?
হুম।
ওকে, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।